পৃথিবীতে এমন প্রাণী আছে যেগুলোকে দেখে বিজ্ঞানীরাও অবাক। তাদের জীবন, আচরণ এবং রহস্য এতটাই চমকপ্রদ যে আমরা এখনও পুরোপুরি বুঝতে পারিনি। আজ আমরা জানব সেই রহস্যময় প্রাণীদের গল্প যারা আমাদের পৃথিবীকে অদ্ভুত করে তোলে। বিশ্বের রহস্যময় প্রাণীরা আমাদের কৌতূহল এবং বিজ্ঞান উভয়কে জাগিয়ে তোলে। তাদের দেহের গঠন, অভিযোজন এবং আচরণ এতটাই চমকপ্রদ যে বিজ্ঞানীরা আজও তাদের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছেন। রহস্যের আজকের পর্বে আমরা এমনই কিছু প্রাণী সম্পর্কে জানব। প্রথমে কথা বলা যাক অক্টোপাস সম্পর্কে। অক্টোপাস মূলত প্রশান্ত মহাসাগরের উপকূলীয় জল, যেমন জাপান, অস্ট্রেলিয়ার মহান প্রবাল প্রাচীর এবং উত্তর পশ্চিম আটলান্টিক সমুদ্রে পাওয়া যায়। তাদের শরীর প্রায় তিন চতুর্থাংশ পানি দিয়ে তৈরি। প্রতিটি বাহুতে নিজস্ব স্নায়ুতন্ত্র থাকে, যা বাহুদের স্বাধীনভাবে কাজ করতে দেয়। তারা রং পরিবর্তন করতে পারে, যা শিকারী বা শিকার থেকে রক্ষা, পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানো এবং সামাজিক সংকেতের জন্য ব্যবহৃত হয়। তাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র এত জটিল যে বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে পারেননি কিভাবে তারা এত নিখুঁতভাবে পরিবেশের সঙ্গে মিলিয়ে রং পরিবর্তন করে। পরবর্তী রহস্যময় প্রাণী হল অ্যাক্সোলটল বা মেক্সিকোর জলজ ম্যান্ড্রিল, যা মূলত মেক্সিকোর সোকসিমিলকো হ্রদ এবং কিছু সংরক্ষিত ফ্রেশ ওয়াটার এলাকায় পাওয়া যায়। অ্যাক্সোলটলের পুনর্জন্ম ক্ষমতা অসাধারণ। তারা হাত, পা, হাড়, মস্তিষ্ক, এমনকি মেরুদণ্ডও পুনর্গঠন করতে পারে। তারা সাধারণত বাচ্চা অবস্থায় থাকে এবং কখনো পরিপূর্ণ রূপান্তর সম্পন্ন করে না, যার কারণে তারা চিরকাল জলজ এবং যৌবন অবস্থায় থাকে। দক্ষিণ আমেরিকার ঘন বনগুলোতে পাওয়া যায় কাঁচ ব্যাঙ, বিশেষ করে ইকুয়েডর, কলম্বিয়া, পানামা এবং কোস্টারিকার পাহাড়ি নদী অঞ্চলে। তাদের পেট প্রায় স্বচ্ছ, ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্ট দেখা যায়। শিকারি এড়ানো এবং পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোতে এটি গুরুত্বপূর্ণ। গভীর সাগরের গালপার ইল বা পেলিকান ইল প্রধানত আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের পাঁচশো থেকে তিন হাজার মিটার গভীরে থাকে। তাদের মুখ বিশাল এবং তারা আলোকময় অঙ্গ ব্যবহার করে শিকার আকৃষ্ট করে। তারা গভীর সাগরের খাদ্যচক্রে গুরুত্বপূর্ণ। অ্যান্টার্কটিক এবং আর্কটিকের সামুদ্রিক পরিবেশে পাওয়া যায় ক্রিল। তারা খাদ্যচক্রের ভিত্তি, রাতে আলোকিত হয়, যা শিকারী থেকে রক্ষা এবং প্রজাতির মধ্যে যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। প্রোবোস্কিস বানর বা নাকবিশিষ্ট বানর দক্ষিণ পূর্ব এশিয়ার বোর্নিও দ্বীপে পাওয়া যায়, বিশেষ করে ম্যানগ্রোভ, জলাভূমি বন এবং নদীপথের বনাঞ্চলে। তাদের বড় নাক যৌন প্রজননের জন্য গুরুত্বপূর্ণ এবং তারা তাদের কণ্ঠনালীর আওয়াজও বাড়াতে পারে। ভাম্পায়ার স্কুইড গভীর সাগরের অক্সিজেন কম এলাকায় বাস করে। তারা কম অক্সিজেনেও টিকে থাকে এবং আলোকময় অঙ্গ দিয়ে শিকারী বিভ্রান্ত করে। ওলম বা প্রোটিয়াস পূর্ব ইউরোপের গুপ্ত জলাশয় ও গুহার ফ্রেশ ওয়াটার পরিবেশে থাকে। চোখ অগভীর, ত্বক স্বচ্ছ এবং তারা রাসায়নিক ও স্পর্শ অনুভূতি সহ চারপাশ বোঝে।
I I মাদাগাস্কারের বন্য জঙ্গলে থাকে। তাদের লম্বা মধ্যম আঙ্গুল দিয়ে তারা কাঠের মধ্যে থাকা কীটপতঙ্গ খুঁজে বের করে। এই আঙ্গুল নাড়ানো পদ্ধতি প্রাকৃতিক অভিযোজনের উদাহরণ। গোলিয়াথ বার্ডিটার বা মেঘ গাছের তেলেন্টুলা মূলত অ্যামাজন রেইন ফরেস্টে পাওয়া যায়। এটি শিকারীদের মধ্যে প্রধান এবং বিষ ও পরিবেশগত সমীকরণ বোঝার জন্য গুরুত্বপূর্ণ। দীর্ঘ গভীর সাগরের জায়ান্ট স্কুইড উত্তর আটলান্টিক, প্রশান্ত মহাসাগর এবং অ্যান্টার্কটিক অঞ্চলে তিনশো থেকে এক হাজার মিটার গভীরে দেখা যায়। তাদের চোখ বড় এবং শিকার ধরতে সাহায্য করে। Deep sea angler fish Atlantic, Antarctic এবং ভারত মহাসাগরের গভীরে থাকে। তাদের আলোকময় লুর দিয়ে শিকার আকৃষ্ট হয়। পুরুষ চিরতরে স্ত্রীর সঙ্গে সংযুক্ত হয়, যা তাদের প্রজনন পদ্ধতি অনন্য করে তোলে। কাঁচ ডানা বিশপ ফ্লাই বা স্বচ্ছ ডানা বিশপ ফ্লাই মধ্য এবং দক্ষিণ আমেরিকার বনাঞ্চলে পাওয়া যায়। তাদের স্বচ্ছ ডানা শিকারী এড়ানোর জন্য পরিবেশের সঙ্গে মিল রেখে সাহায্য করে। জাপানের জীবন্ত স্পাইডার ক্র্যাব প্রশান্ত মহাসাগরের উপকূলে চারশো থেকে ছয়শো মিটার গভীরে থাকে। তাদের পা প্রায় তিন দশমিক আট মিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে এবং গভীর সাগরের খাদ্যচক্রে গুরুত্বপূর্ণ। লিফি সি ড্রাগন দক্ষিণ অস্ট্রেলিয়ার কেল্প বনাঞ্চলে থাকে। তাদের পাতার মতো আকৃতি শিকারী থেকে সাহায্য করে। বিশ্বের রহস্যময় প্রাণীরা শুধু তাদের দেহ গঠন বা অদ্ভুত চেহারার জন্য নয়, তাদের আচরণ এবং পরিবেশের সঙ্গে অভিযোজনও চমকপ্রদ। অক্টোপাস যেমন স্বাধীন বাহুর মাধ্যমে শিকার ধরতে পারে, তেমনি তারা শত্রু বা আশপাশের পরিবেশকে বিশ্লেষণ করতেও সক্ষম। গবেষকরা দেখেছেন অক্টোপাসরা নতুন বসতি স্থাপন করতে গিয়ে সরঞ্জামও ব্যবহার করতে পারে, যা সাধারণ প্রাণীদের মধ্যে বিরল। তাদের এই জ্ঞান এবং কৌশল বিজ্ঞানীদের জন্য অভূতপূর্ব গবেষণার বিষয়। অ্যাক্সোলটলের পুনর্জন্ম ক্ষমতা শুধু জীবনের পুনর্জন্মের জন্য নয়, মানবদেহের চিকিৎসা ক্ষেত্রে নতুন সম্ভাবনা উদ্ভাবনের জন্য গুরুত্বপূর্ণ। মেক্সিকোর শোক্সিমিলকো হ্রদে বসবাসরত এই প্রাণীর জীবনচক্র আমাদের শেখায় কিভাবে জৈবিক কোষ এবং টিস্যু পুনর্গঠন সম্ভব। এই গবেষণা থেকে সম্ভবপর হচ্ছে মেরুদণ্ড এবং হার্টের ক্ষত পুনর্গঠনের নতুন চিকিৎসা। কাচ ব্যাঙের স্বচ্ছ পেট শুধু শিকারী থেকে রক্ষা নয়, বরং আলোকে এমনভাবে প্রতিফলিত করে যে গবেষকরা বুঝতে পেরেছেন প্রাকৃতিক আড়াল কতটা সূক্ষ্ম হতে পারে। ইকুয়েডর, কলম্বিয়া, পানামা এবং কস্টারিকার পাহাড়ি বনাঞ্চলে এই ব্যাঙের অধ্যয়ন জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক অভিযোজন বোঝার জন্য প্রাণীদের আশ্রয় দেয়। I I এবং ওলমের মতো প্রাণীরা রাতে সক্রিয় থাকে এবং অদ্ভুত অভিযোজনের মাধ্যমে শিকার খুঁজে পায়। তারা আমাদের শেখায় বিবর্তন কতটা সূক্ষ্মভাবে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে প্রজাতি তৈরি করেছে। পাতার মতো সি ড্রাগন এবং স্বচ্ছডানা বিশপ ফ্লাইয়ের মতো প্রাণীরা শিকারী থেকে বাঁচার জন্য আড়াল ব্যবহার করে, যা পরিবেশের সঙ্গে তাদের মিল নিশ্চিত করে। জাপানের জ্যান্ত মাকড়সা কাকড়া এবং গলিয়াথ পাখি মাকড়সার মতো প্রাণীরা শিকারী এবং খাদ্য খোঁজার ক্ষেত্রে পরিবেশের গুরুত্বপূর্ণ অংশ।
এই রহস্যময় প্রাণীরা শুধু দর্শনীয় নয়, তারা আমাদের শেখায় অভিযোজন, বেঁচে থাকা, বিবর্তন, পরিবেশ এবং জীববৈচিত্র্য। তাদের শরীর, আচরণ, আবাস এবং পরিবেশগত গুরুত্ব আমাদের জীববৈচিত্র্য বোঝায়। তাদের অধ্যয়ন আমাদের শেখায় অভিযোজন ক্ষমতা, বেঁচে থাকার কৌশল এবং পরিবেশের সঙ্গে খাপ খাওয়ার পদ্ধতি। তাদের সংরক্ষণ গুরুত্বপূর্ণ, কারণ অনেক প্রজাতি বিপন্ন। তারা দেখায় প্রকৃতি কতটা জটিল, রহস্যময় এবং কৌশলীভাবে পরিবেশের সঙ্গে খাপ খায়। বিশ্বের রহস্যময় প্রাণীরা আমাদের বোঝায় পৃথিবী আজও রহস্যে পূর্ণ। তাদের বৈজ্ঞানিক গুণাবলী, আবাসের অভিযোজন এবং বেঁচে থাকার কৌশল আমাদের কৌতূহল এবং গবেষণার আগ্রহ চিরকাল তাজা রাখে। সংরক্ষণ এবং সচেতনতা ছাড়া এই রহস্য কখনো পুরোপুরি উন্মোচিত হবে না। তারা আমাদের শেখায় প্রকৃতি কতটা বিস্ময়কর, অদ্ভুত, রহস্যময় এবং অনুপ্রেরণামূলক। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করতে পারেন আপনার মূল্যবান মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।